নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যে অগ্নি নির্বাপন ব্যবস্থায় বিশেষ গুরুত্বপূর্ণ উদ্যোগ কার্যকর করতে গঠিত টাস্ক ফোর্সের প্রথম বৈঠক অনুষ্ঠিত হল। পঞ্চায়েত, মফস্বল ও শহর এই সমস্ত এলাকায় একযোগে কাজ করা নিয়ে বৈঠকে সিদ্ধান্ত হয়, জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
জানাই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে একটা কমিটি, টাস্কফোর্স উনি তৈরি করে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন পুরো ফায়ার পলিসির ওপরে এবং সব ডিপার্টমেন্টকে একসাথে নিয়ে একটা প্ল্যান, যে প্ল্যানটায় আমরা হেন্সফোর্থ ফায়ার ফাইটিংয়ের একসাথে করতে পারবো এবং যেখানে ইলেকট্রিসিটি, যেখানে fire department, building department, disaster management department, police সবাই মিলে একসাথে একটা পলিসি তৈরি করতে হবে। আজকে আমাদের প্রথম মিটিং ছিল, সেই প্রথম মিটিংয়ে আমরা একটা নিজেদের নিজেদের ওপিনিয়ন দিয়ে একটা খসড়া আলোচনা হলো। এর পরের মিটিংয়ে আমরা আমাদের যে মিনিটস অফ the meeting সেটা দেব এবং সেই অনুযায়ী এটাকে ক্যাবিনেটে, আমাদের কাছে তিরিশ দিন সময় আছে, তিরিশ দিনের মধ্যে এটা ক্যাবিনেটে দেব। যেরকম ধরুন রুফটপ রেস্টুরেন্ট, সেখানে নিশ্চিতভাবে ছাদ বিক্রি করা যায় না কমন এলাকা, যেরকম সিঁড়ি বিক্রি করা যায় না, নিচটা বিক্রি করা যায় না, ছাদও বিক্রি করা যায় না। তো এইটা, তারপরে ফায়ারের ডিটেলস, কি কি জায়গায় ফায়ার কোন কোন ইন্সপেকশন করবে, কি কি করবে, এগুলো নিয়ে সব বিশদ আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বোস, জাভেদ খান সবার নিজের নিজের মতামত। প্রদীপ মজুমদার আমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্টের মধ্যে মন্ত্রী, উনিও পঞ্চায়েত এলাকায়ও এখন অনেকগুলো ডেভেলপমেন্ট হচ্ছে। যেরকম ধরুন, যেহেতু পশ্চিমবঙ্গে ভারতবর্ষের সবথেকে বেশি পার ক্যাপিটা রোজগার হচ্ছে, ট্রিলিয়ন ইকোনমি নয় কিন্তু মানুষের ইকোনমিতে পশ্চিমবঙ্গ আজকে সবথেকে এগিয়ে।
Bureau report, Bangobarta.